হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আবার চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। আজ সকালে আমি কি কি করলাম তোমাদের দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে আমি ঘুম থেকে উঠেই উজু করে নামাজ পড়েছি। তারপরে দেখো, নামাজ শেষ করে আমি এই যে আমার বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গুছিয়ে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নেব। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, আমার এই যে বিছানাটা গোছানো হয়ে গেছে, ঘরটাও ঝাড়ু দেওয়া হয়ে গেছে। রাত্রে সানি আমার পাশেই থাকে, সানিকে ঘুম থেকে তুললাম। এই যে দেখুন, ওকে খেতে দেব এখন। তারপর তো বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও করার আগ্রহ বাড়ে। তো আমাদের দুইটা ছাগল আছে, এই যে আমি ছাগলকে ঘাস খেতে দিলাম। এবার আমি এই যে আমাদের একটা গরু আছে, গরুটাকে ঘাস দিব। এই যে দেখুন, গরুটাকে ঘাস দিলাম। দেখুন আমি কাজ করছি আর সানি আমার পিছন পিছন কেমন করে দৌড়াদৌড়ি করছে। আমি যেদিকে যাচ্ছি সেদিকেই যাচ্ছে। সানিকে গরুর গায়ে রাখলাম, পড়ে গেল। এইবার আমি আমার শখের ডায়মন্ড ঘুঘুকে দেখব ওর খাবার পানি আছে কিনা। এই যে পানি শেষ হয়ে গেছে, তো আমি এখন ওকে পানি দিব। এই যে ওকে আমি পানি দিলাম, ওরা এখন পানি খাবে। অনলাইনে কেনা আমার হাজব্যান্ডের শখের ডায়মন্ড ঘুঘু। তো এবার আমি পাতি হাঁসগুলো ছেড়ে দিলাম। আমাদের চারটা পাতি হাঁস। ছানি কি করছে দেখুন। আমাদের পাঁচটা মুরগি, ওদের খেতে দিলাম। হঠাৎ শাশুড়ি মা অসুস্থ হয়ে গেল, তাই আমার শ্বশুর আব্বা নিয়ে গেল ডাক্তারের কাছে। এই ফাঁকে আমি সব কাজ সেরে ফেলেছি।
এই যে দেখুন, আমি রান্না শুরু করে দিয়েছি। এই যে চুলায় বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর ওই যে দেখুন ডাউলের, আর এই যে আমি মাছ রান্না করব, আর এই যে ডাউল রান্না করব। এই যে আমি রান্না করছি, আর দুই ভাই স্কুলে যাবে, খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। এই যে দেখুন, তো অন্যদিন আমার রান্না হয়ে যায়, মা থাকে সাথে, একসাথে দুইজন মিলে রান্না করি। আজকে আমার শাশুড়ি অসুস্থ, আমারও শরীরটা ভালো নেই, এই কারণে আজকে আটটা বেজে গেছে। এই যে আমি তাড়াতাড়ি করে রান্না করছি, কারণ ওরা খেয়ে স্কুলে যাবে, নয়টায় স্কুল। একা একা সব কাজ করে রান্না করতে একটু দেরি হয়ে গেল। তো আমার ভাত ডাউল হয়ে গেছে, এই যে মাছ রান্নাও হয়ে গেছে। এবার আমি বেগুন চপ করে নেব। এই যে দেখুন, বেগুন চপগুলো আমার হয়ে গেছে। এই যে এবার আমি ওদের খেতে দেব। এই যে দেখুন, এখন আমি ওদের খেতে দেবো। তো আমার শ্বশুর শাশুড়িও চলে এসেছে, সবাইকে একসাথেই খেতে দেব, আমিও এই সাথে খেয়ে নেব। তো আমার শাশুড়ি ডাক্তারের কাছ থেকে আসলো, আমার শাশুড়ির গ্যাস ফর্ম করেছিল, তো বাসায় ফিরে আসলো, আর কোনো সমস্যা নাই, ইঞ্জেকশন দিয়ে দিয়েছে। তো এই যে আমি সবাইকে খেতে দেবো এখন। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এবার আমার শাশুড়ি মাকে আমি ঔষধগুলো দিয়ে দেব, ঔষধগুলো দেখিয়ে দেব যে কোনগুলো খেতে হবে না খেতে হবে। ভুলভাল ঔষধ খেলে আবার সমস্যা বেড়ে যাবে। এই যে দেখুন, এগুলো হোমিও ঔষধ, এগুলো খাচ্ছিল। তো বন্ধুরা, আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন, আমার মা যেন সুস্থ হয়ে যায়। তো এই যে আমি এখন একটু ঘুমিয়ে নেব, একটু ঘুমানোর পর আবার আমাকে কাজ করা লাগবে। আজকে আমার শাশুড়ি অসুস্থ, তাই আমাকেই সব কাজ করা লাগবে, তাই একটু রেস্ট করে নিচ্ছি। এই যে সানিও আমার পাশে আছে। তো বন্ধুরা, এই ছিল আমার সকালের কাজ। তো তোমরা সকালে কি কি কাজ করো অবশ্যই কমেন্টে জানিও। আমাদের ছোট্ট পরিবার, আমি, আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড, আমার শ্বশুর, আমাদের ছোট্ট একটি পরিবার। তো আমাদের পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আর আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।